হারিয়ে দিতে আর কোন লোককে লাগবে না, আমি আপনাকে বলতে পারি। কি করে হারাতে হয় আমি জানি, আমি মানুষের চোখ বুঝি, আমি মানুষ। ওরা তো আপনাকে বলি, অধীর বাবু বড় বড় কথা বলেন, মমতা ব্যানার্জি নাকি রাজ্যটাকে শেষ করে দিয়েছেন। প্রত্যেক দিন হাইকোর্টে গিয়ে সরকারের বিরুদ্ধে মামলা করছেন, প্রত্যেকটা ইস্যুতে, প্রত্যেকটা ইস্যুতে বিজেপি যা বলে, দিলীপ ঘোষ, রাহুল সিনহা, অধীর চৌধুরী একই ভাষায় কথা বলে, বিমান বোস আর আনিসুর রহমান, সূর্য মিশ্র যা বলে একই ভাষায় অধীর বাবু কথা বলেন। এর কাজই হচ্ছে তৃণমূলের নিন্দামন্দ করো, কারণ মমতা ব্যানার্জির আকাশচুম্বী গগনচুম্বী জনপ্রিয়তা, কারণ হিংসার তো কোনো ওষুধ এখনো বেরোয়নি। এটা হচ্ছে সমস্যা তৃণমূলের জনপ্রিয়তা রেখে। আপনারা একে ক্ষমা করবেন না। কার সঙ্গে বেইমানি করেনি আপনি বলুন। আমি জিজ্ঞেস করেছিলাম আবু তাহের অপূর্ব সরকারদের যে আপনারা যখন এলেন আগে এলেন না কেন? বললো আমাদের বলেছিল 16 সালে কংগ্রেস সিপিএম জোটের সরকার তৈরি হবে, সিপিএম বলছিল সূর্য মিশ্র মুখ্যমন্ত্রী হবে, আর অধীর বাবু এদের বলেছিলেন যে আমি মুখ্যমন্ত্রী হব, দেখে নিবে, আগামী দিনে আমি মুর্শিদাবাদ বাংলা চালাবে। কত মিথ্যা কথার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে বিভ্রান্ত করেছে। আর বিশ্বাসঘাতক আবু তাহেররা করেনি, আখরুজ্জামানরা করেনি, অপূর্ব সরকার শাহনী সিংহ রায়রা করেনি। বিশ্বাসঘাতকতা যদি কেউ করে থাকেন অধীর চৌধুরী করেছেন। তিনি নকশাল দিয়ে শুরু করেছেন, আরএসপি করেছেন, সিপিএম করেছেন, ফরওয়ার্ড ব্লক করেছেন, করেছেন কংগ্রেস, আবার কংগ্রেসে থেকে শঙ্কর দাস পালকে হারিয়েছেন, হারিয়েছেন অতীশ সিনহার মতো একজন ভদ্রলোককে, তিনি হারিয়েছেন মায়ারানী পালকে, কংগ্রেসে থেকে মান্নান হোসেনকে 14 সালে হারিয়েছে লোকসভাতে, 11 সালে জোটের প্রার্থী ডোমকলে সৌমিককে হারিয়েছে। তারপরে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতার উদাহরণ কি আমাকে দিতে হবে? এই বহরমপুর শহর বাড়িতে বাড়িতে মাস্টার ডিগ্রি আছে, গ্র্যাজুয়েট আছে, শিক্ষক, সরকারি কর্মচারী। আপনারাই তো বাংলা, বিহার, উড়িষ্যা শাসন করতেন। বহরমপুর মানে ইতিহাস, বহরমপুর মানে আমাদের আলাদা একটা গায়ে শিহরণ দেয় বহরমপুর। প্রাচীন শহরগুলো, গর্বের শহর হচ্ছে বহরমপুর। আপনারা 29 বছর ধরে সংসার করা অধীর বাবুর সহধর্মিণী, তিনি কি অপরাধ করেছিলেন? তিনি তো তৃণমূল কংগ্রেসে যোগ দেননি, তিনি তো কোথাও মাইক ধরে অধীর বাবুর বিরুদ্ধে বলেননি। তার সঙ্গে কি ব্যবহার করেছেন আপনি বলুন। আমরা বাঙালি সংস্কৃতিতে বিশ্বাস করি, আমরা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি। আমাদের কাছে যে কোনো মা হলো সাবিত্রী, দেবী দুর্গা, দময়ন্তী। আমরা কখনো আমাদের বাড়ির মায়ের সঙ্গে আমরা কখনো তঞ্চকতা, বিশ্বাসঘাতকতা করতে পারি? তাই অধীর বাবুকে বলবো, মুখটা চুপ করে থাকুন। 20 বছর এমপি হিসাবে কি করেছেন, কতবার পার্লামেন্টে বহরমপুরের মুর্শিদাবাদের কথা বলেছেন, কত রাস্তা করেছেন, কত আলো জ্বালিয়েছেন, কত বিদ্যালয় মাদ্রাসা খুলতে পেরেছেন, কত জায়গায় বাস স্ট্যান্ড নির্মাণ, ফ্লাইওভার করেছেন, কতগুলো নতুন ট্রেন লাইন এনেছেন, কত উন্নয়ন এনে দিতে পেরেছেন, তার হিসাবটা দিন। কাঁচের ঘরে বসে ঢিল ছুড়বেন না। বিশ্বাসঘাতকতা যদি আপনি না করতেন, অরিত মজুমদার তৃণমূলে আসতো না। আপনি আপনার বাড়ির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। তাই আগামী দিনে এই অধীর চৌধুরী নামক হযবরল জোটের নেতাকে বহরমপুরে কয়েক লক্ষ ভোটে হারাবো, এই অঙ্গীকার রেখে আগামী 19শে জানুয়ারি ডাক দিয়েছেন দিদি মমতা, ব্রিগেড চলো জনতা, ডাক দিয়েছেন দিদি মমতা, মাঠ ভরাবে জনতা, সবাইকে যেতে হবে। আগামী দিনের লড়াইতে আমরা জিতছি, আমরা জিতছি, আমরা জিতছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।